আজকে কারেন্ট নাই, গরু ঘর পরিষ্কার নাই, আজকে ছবি টবি উঠাইতেছে।
না তো সব উঠাইতেছে।
ও কার আছে তো দিন ভরা কারেন্ট নাই আজকে।
হুম।
আপনাদের কি মেশিন নাই?
হ্যাঁ, না।
মেশিন নাই? এই হাত দিয়ে এত গরু দোয়াতে কয়জনে দোয়ান?
ও তিনজন আছিল, একজন বাইতে গেছে,
তিনজন, তিনজনে এত গরু
তিনজনে বানাই, একজন বাইতে গেছে। এই পঁচিশটা বিশটা বানান পরে আর কি, সবগুলো না।
তো অনেক কষ্টকর।
মেশিন মিল্কিং, এটা একটা সুন্দর জিনিস, মেশিন মিল্কিং। এটা আসলে আমাদের বাংলাদেশে খুব কম দেখি মেশিন মিল্কিং, যেটা আপনাদের এই খামারে দেখছি। এবং আচ্ছা, মেশিন মিল্কিং যে আপনারা করেন, মেশিন মিল্কিং এর উপকারিতাটা কি?
না, দুধ সব নামিয়ে আছে, দুধ সব নামিয়ে আছে, সব নামিয়ে আছে,
দুধ সব নেমে আসে, মানে মেশিনটা যখন দুধটা টানে দুধের পরিমাণটা বেশি হয়।
দুধের পরিমাণটা বেশি।
মানে আপনাদের এই গাভীগুলাকে মেশিনে দুধ দোয়াইতে অভ্যস্ত করে ফেলছেন।
সব বন্ধ করে
মানে ম্যাক্সিমাম জায়গাতেই খামারিরা মেশিন দিয়ে দুধ দোয়াইতে একটা ভয় পায়। কেন?
তিন চার দিন প্রথম প্রথম সপ্তাহখানে একটু সমস্যা হয়,
তারা প্রথম সপ্তাহ এক সপ্তাহ সমস্যা হয়, এরপরে আবার।
আবার ঠিক আছে।
আচ্ছা, সাইলেজটা পুরো খামারে দেখেন নিচে ছড়াই দিয়ে রাখছে। আর এখানে স্পেশালিটি একটা বিষয় হলো যে পানির যে পাত্রটা, এই পানির পাত্রটা কিন্তু অটো ড্রিঙ্কার। এই অটো ড্রিঙ্কারের সুবিধা হলো যে সবসময় পরিষ্কার পানি খাবে এই গাভীগুলো, পরিষ্কার পানির অনেক সুবিধা। দ্বিতীয়ত হলো চব্বিশ ঘন্টায় পানি পাবে, অর্থাৎ যখনই এই গাভীটার পানি চাহিদা হবে, পানি খেতে ইচ্ছা করবে, তখনই কিন্তু পানি পাবে। চব্বিশ ঘন্টায় তার জন্য পানির ব্যবস্থা, কারণ অটো ড্রিঙ্কার। এই ড্রিঙ্কারগুলোতে এই যে যে ড্রিঙ্কার, এই ড্রিঙ্কারে মুখ লাগাইলেই এই গাভী কিন্তু পানি পাবে। দেখছেন বাটি, ড্রিঙ্কার বাটি, এই বাটিতে মুখ লাগাইলেই পানি পাবে।